অভিযানের প্রথম দিনে নিউ ইয়র্ক সিটি থেকে ২০ অবৈধ অভিবাসীকে গ্রেফতার করা হয়েছে। তাদের মধ্যে ১২ জন অপরাধী হলেও বাকিদের বিরুদ্ধে কোনো অপরাধে যুক্ত থাকার অভিযোগ নেই। তাদের মধ্যে এক বাংলাদেশি তরুণও রয়েছে। জ্যাকসন হাইটসের একটি বাড়ি থেকে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতের বাড়ি বাংলাদেশের সিলেটে। এদিকে অপরাধীদের ধরতে সহযোগিতা অব্যাহত রাখার কথা জানিয়েছেন গভর্নর ক্যাথি হোকুল ও মেয়র এরিক অ্যাডামস।
মঙ্গলবার থেকে নিউ ইয়র্কে শুরু হওয়া অভিযানে নেতৃত্ব দেন ট্রাম্প প্রশাসনের নতুন homeland security secretary Kristi Noem. সিটির বিভিন্ন স্থানে আইন শৃঙ্খলা বাহিনীর ৯০ জন সদস্য এই অভিযান পরিচালনা করেন। শুরুতে ব্রঙ্কসের একটি বাড়ি থেকে গ্রেপ্তার করা হয় জামব্রানো নামে এক যুবককে। একাধিক অপহরণ ও হামলার ঘটনায় জড়িত ছিল সে। এরপর ম্যানহাটনের ওয়াশিংটন হাইটসে অভিযান চালিয়ে গ্রেপ্তার করা হয় ডোমিনিকান রিপাবলিকে ডাবল মার্ডারের সাথে জড়িত এক ব্যক্তিকে। ভবনের সুপারভাইজার জানিয়েছেন, তিনি ডেলিভারি ড্রাইভার হিসেবে কাজ করতেন। এদিকে জ্যাকসন হাইটসের একটি বাড়ির বেসমেন্ট থেকে গ্রেপ্তার করা হয় বাংলাদেশি তরুণ শিব্বির আহমেদকে। ২০২২ সালে সীমান্ত পার হয়ে তিনি আমেরিকায় প্রবেশ করেছিলেন। চলতি মাসের শুরুতে অ্যাসাইলামের জন্য আবেদনপত্র জমা দিয়েছেন তিনি। গ্রেপ্তারকৃত শিব্বিরের বাড়ি বাংলাদেশের সিলেটে। তার পরিবার ও স্বজনরা চাইলে আইনি সহায়তা নিতে পারেন বলে জানিয়েছেন attorney Ranja Bose.
As a lawyer আমরা কি হেল্প করতে পারি? আমরা ওকে তো ওর জন্য তো ওর কেসটা ডিসাইড করতে পারি না। আমরা কি করতে পারি? মেবি আমরা ট্রাই করতে পারি ওকে ডিটেনশন থেকে বার করার জন্য। ওয়ে আছে, বন্ড অ্যাপ্লাই করা যায়, প্যারোল অ্যাপ্লাই করা যায়। এইসব জিনিসগুলো প্রুফ করতে গেলে আমাদের এইসবগুলো ট্রাই করতে গেলে আমাদের প্রুফ করতে হবে কি ও অ্যাকচুয়ালি হার্মলেস, ও ক্রিমিনাল রেকর্ড থাকা না থাকা ডিফারেন্স বানায়, ও ফ্লাইট রিস্ক না, এইগুলো সব জাজকে বলে আমাদের হয়তো কিছু করা যেতে পারে ওনার।
এদিকে স্যাংচুয়ারি সিটি হিসেবে আইসের অভিযানে এনওয়াইপিডি সদস্যরা যুক্ত না হওয়ার কথা বলা হলেও কয়েকটি স্থানে তারা যোগ দেন। মেয়র এরিক অ্যাডামস এক বিবৃতিতে জানিয়েছেন, সিটিকে অপরাধীমুক্ত করতে তিনি সহযোগিতা অব্যাহত রাখবেন। গভর্নর কেতি হোকুলও বলছেন, অপরাধীদের ধরতে আইসের অভিযান নতুন কিছু নয়। গ্রেপ্তারকৃত ২০ জনের মধ্যে ৮ জন কোনো অপরাধের সাথে যুক্ত নন বলে জানা গেছে। এই অভিযানে আইসের পাশাপাশি FBI, ATF, DAE সদস্যরাও ছিলেন। ড্রাগ এনফোর্সমেন্ট অ্যাডমিনিস্ট্রেশনের হেড বলছেন, সিটিকে অপরাধীমুক্ত করতে কাজ করছেন তারা। আগামী সপ্তাহে নিউ জার্সিতে অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে অভিযান শুরু হবে বলে জানা গেছে। Ehsan Jewel, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।